আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কা মিনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি সৌদি প্রবাসী। এই মুহূর্তে আমি যাচ্ছি হোটেলের দিকে। আমি হজের কাজ সম্পূর্ণ করে আমি যাচ্ছি বাসে করে হোটেলের দিকে। আমরা তিন বন্ধু। তো যেতে যেতে অনেক কিছু আসে, সৌন্দর্য অনেক কিছু দেখার মতন আসে রাস্তার ধারে সৌদি আরবে। তো আপনার সাথে সব কিছু শেয়ার করবো, আপনারাও ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে আমি বাসে করে যাচ্ছি। মিনা মিনা দেখতে কীরকম, মিনার সাইডে পড়ে, তো মিনাও আপনাদেরকে দেখাবো। এই যে এখন যে সাইনবোর্ডটা দেখেন, এই সাইনবোর্ডের মাধ্যমে আমরা মিনার অংশে ঢুকতেছি, মানে মিনা এরিয়ার ভিতরে আমাদের যে হোটেল, এই হোটেলটা হলো আপনার মিনার ভিতরে, মানে মিনার আশেপাশে আর কি। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি হোটেলের দিকে। তো বাসও যাচ্ছে না, তো সবাই আমাদের সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। এই যে যে তাম্বুগুলো দেখেন, এগুলো হলো মিনা, এগুলা মিনার একটা অংশ। মিনা কিন্তু বিশাল একটা মিনা, যেমন আরাফাত ময়দানও বিশাল অনেক বড়, মিনা তেমন অনেক বড়। এই যে দেখেন ওগুলো তাম্বু, এগুলো তো হাজিগণেরা থাকে, এখানে রাত্রে যাপন করেন। আর আমি যে জায়গাতে এখন যাবো, এই যে সামনে যে ফ্লাইওভার দেখেন, এখানে হলো মেট্রো রেলের স্টেশন। এটা হলো মেট্রো রেলের স্টেশন। এখন আমরা নিচে দিয়ে যাব হোটেলে। তো এখানে যখন হাজিগণেরা আসেন তখন মেট্রো রেলে করে বিভিন্ন জায়গাতে যায়, মক্কা, মদিনা, যে সৌদি আরবের যে কোনো জায়গাতে মানে হাজিরা যেতে পারে, কোনো সমস্যা নাই। তো আমরা নিচে দিয়ে আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো দেখেন জায়গাটা সত্যি আসলে অনেক সুন্দর, অসাধারণ একটি জায়গা। মানে এত সুন্দর জায়গা বলা মানে কি বলবো, মানে আসলে যদি না দেখেন আপনারা ভিডিওটা আসলে বুঝতে পারবেন না। তো আমরা এখন রওনা দিলাম নিচে দিয়ে, ফ্লাইওভার নিচে দিয়ে আমরা যাবো হোটেলের দিকে। কিন্তু মিনা অংশে মানে মিনা এরিয়ার ভিতরে আমাদের হোটেলটা মানে আছে আর কি। তো দেখেন এগুলো সব তাম্বু আর কি মিনার। এখানে বড় হজের সময় এখানে সম্পূর্ণ হাজিরা এখানে থাকেন, রাত্রি যাপন করেন, তিন দিন তিন রাত থাকে। এখানে আমি কাজ করে গেলাম হজের কাজ। আমার অনেকগুলো ভিডিও আছে, অবশ্য সবাই সবাই আমার ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহকারে। আমার হজের ভিডিও অনেক আছে এখানে, বা আমি আরাফাত ময়দান দেখতে কীরকম, আরাফাত ময়দানের তাম্বু কীরকম, মিনা দেখতে কীরকম, মিনা সব কিছু আছে এখানে, অবশ্যই আপনারা দেখবেন ভিডিওগুলো। তো এখন আমরা নিচে দিয়ে যাচ্ছি, দেখেন মাশাআল্লাহ সত্যি অসাধারণ, অনেক সুন্দর লাগে। মানে আমি এখন আমরা সবাই হোটেলে যাব, হোটেলে গিয়ে আমরা রেস্ট করব। তো রেস্ট করার পর ইনশাল্লাহ আমরা আবার বিকেলবেলা আসবো হারাম শরীফের দিকে, এরপরে আবার যাব আরাফাত ময়দানের যে রহমতের যে পাহাড় ওইখানেও যাব, ওইখানকার ভিডিও অবশ্য আপনাদেরকে দেখাবো। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা।
এখানে দেখেন যে ফ্লাইওভার মেট্রো রেলের, এটা রেল স্টেশন, মানে এভাবে অসংখ্য রেল স্টেশন আছে মেট্রো রেলের। এই যেখানে ট্রেনও দাঁড়ানো আছে, দেখেন এই যে ট্রেন, মেট্রো রেলের ট্রেন আর কি। তো হাজিরা যাতায়াত করে এখানে, বিভিন্ন জায়গাতে যায়। তো অবশ্যই সবাই ভিডিওটা যাতে শেয়ার বা দেখতে পায় সবাই, সে ব্যবস্থা করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের হোটেলে আমি চলে আসি, আর বেশি দূরে না। তো হোটেলের রুমটাও দেখাবো, সব কিছু দেখাবো। আর এই যে সামনে হোটেলটা, এটা পাশে দিয়ে যে গ্লাস দেখা যায় ওইটা হলো আমাদের হোটেল। তো আমি এর আগে দুইবার তিনবার উমরা হজ করছিলাম, হজে আসছিলাম, কিন্তু সবসময় কাছে ছিল আমার হোটেলটা, হারাম শরীফের একদম কাছে। কিন্তু এই সফরে আমার আমার যে হোটেলটা, হোটেলটা অনেক দূরে পড়ে গেছে, মানে মিনার কাছে, একদম মিনার কাছে। অর্থাৎ মিনা থেকে আমার হারাম শরীফে যেতে প্রায় বাসে করে আসা যাওয়াতে এক ঘন্টা লাগে যায়। তো অবশেষে আমরা চলে এলাম এই যে বাসে করে আমরা হোটেলে। এটা হলো আমাদের হোটেল, অনেক বড়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হোটেল, হাজিগোনা নামের। এই যে দেখেন এটা হোটেল, বিশাল একটা হোটেল মাশাআল্লাহ। তো এখন আমরা ভিতরের দিকে যাব, যেতে যেতে আপনাদেরকে দেখাই। তো আপনারা আমাদের সাথে থাকুন। এখানে বাসে করে বাস একটা পর একটা শুধু আসে, মানে এটা হোটেলের বাস, সেই বাসগুলো প্রতিনিয়ত আসে, হাজিদেরকে মানে একবার নিয়ে যায় আবার নিয়ে আসে হারাম শরীফে। তো এই যে যেতে যেতে আপনাদের দেখাই ভিতরে দেখতে কিরকম। এটা কি বন্ধ নেই?
দুতলা আছে।
তো হোটেলটা প্রায় বারোতলা, এখন লিফটে উঠে যেতেছি, লিফটে করে হোটেলের দিকে চলে যাব। তো এখানে হোটেলে যে দেখেন লিফটের সিস্টেম আছে। তো আমাদের এখন আমাদের রুমে যাব, রুমে গিয়ে আমাদের একটু বিশ্রাম করতে হবে, রেস্ট করা লাগবে। আমরা অনেক ক্লান্ত, আমরা সারা রাত ঘুমাই নাই। সকাল ছয়টার দিকে চলে গেলাম হারাম শরীফে তোয়াফ করার জন্য। এখান থেকে মাত্র প্রায় এখন দুইটা বাজে গেছে। আসতে আসতে আমরা সারাদিন ওইখানে ছিলাম, হারাম শরীফে তোয়াফ করলাম, সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখলাম কাবা শরীফ। তো আমরা আসলে অনেক ক্লান্ত। এখন এই যে আমাদের বন্ধুরা সহ আমরা যাচ্ছি এখন রুমের দিকে, যাই একটু বিশ্রাম করবো। বিশ্রাম করে ইনশাল্লাহ আবার আমরা আমাদের হজ সম্পূর্ণ হয়ে গেছে, এর ফলে আমরা আমরা আবার বিশ্রাম করে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আবার রওনা দেব। হয়তো হারাম শরীফে যেতে পারি, নয়তো আরাফাত ময়দানে যেতে পারি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমরা রুমের দিকে চলে আসি, এটাই আমাদের রুম, এই যে সামনে। ठीक है, कब आया?
ঘন্টা
एक घंटा हो गया,
एक घंटा हमारा गाड़ी লেট है।
गाड़ी में लेट हो गया।
तोरा दोस्त मैंने फोन भी किया।
भाई फोन दिया।
आपको फोन दे रहा है, फोन नहीं लग रहा है। तो यल्ला गा गोसल दी গেল, তো একজন একজন করে তাড়াতাড়ি করে यल्ला। क्यों इधर प्रॉब्लम हो गया, हमारा कमरा बहुत दूर है। मैं इससे पहले दो बार आया था, नज़दीक था।
তো রুমটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা পাঁচজন এখানে আছি, পাকিস্তানি দুজন, আমরা বাঙালি তিনজন। তো অনেক সুন্দর। এখন আমরা গা গোসল দিয়ে ফ্রেশ হবো, তারপর যে একটু বিশ্রাম করব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। আমার অনেকগুলো ভিডিও আছে হজের ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।